এই যে কি অবস্থা, এই গরমে কাঁথা গায়ে দিয়ে বসে আছে। ছেলের মাথায় সমস্যা হয়েছে বোঝা গেছে। হ্যাঁ, এদিকে কারেন্ট নাই, সে এদিকে কাঁথা গায়ে দিয়ে বসে আছে, কি একটা অবস্থা। এই যে, এই যে, এই যে, ঘামাই গেছে এই শরীর, সব ঘামাই গেছে, তারপরে সে কাঁথা গায়ে দিতেছে। দেখেন অবস্থা, এই গরমে কার মনে চায় যে কাঁথা গায়ে দিয়ে বসে থাকি। এদিকে কারেন্ট নেই, এত গরম, মানে আমরা গরম সহ্য করতে পারতেছি না রে, যে কাঁথা গায়ে দিয়ে আছে, মানে এর মাথায় নির্ঘাত সমস্যা হয়েছে। আরে দেখি, কাঁথা সরাও, কাঁথা সরাও, কাঁথা সরাও। এরে বাবারে, ঘামাই গেছে কেমনে, হায় হায়। তুমি কাঁথা গায়ে দিছো কেন?
নো।
নো কি? কেন কাঁথা গায়ে দিছো? কারেন্ট নাই, তুমি কাঁথা গায়ে দিছো কেন? কোন পাগলে কাঁথা গায়ে দেয়? হ্যাঁ, পাগলই দেয়, পাগল ছাড়া আর কেউ দেয় না। হ্যাঁ, এই গরমে কি অবস্থা। ইস, হায়, ঘামাই গেছে কেমনে। এই দেখো, তোমার গলা টলা সব ঘামাই গেছে, এই দেখো। কাঁথা গাইতে ভাল লাগে? ইস, গরম লাগে না? হ্যাঁ, গরম লাগে? তাহলে তুমি কাঁথা গাইতেছো কেন? এই, কে কাঁথা গায়ে দেয় এই গরমে বলো?
বাবা।
বাবা দেয়? তুমি বলো, এই গরমে কেউ কাঁথা গায়ে দেয়?
বাবা।
হায় অবস্থা রে। কাঁথা সরাও।
না।
কেন? কাঁথা সরাও। ভূত? হায়, মানে এরকম সে সারাদিন করবে, একটু যাবে আর কাঁথা গায়ে দিয়ে বসে থাকবে। কেমনটা লাগে যে ঘামাই যাইতেছে, চোখের নিচ টিচ এই যে সব ঘামাই গেছে, তাও কাঁথা গায়ে দিয়ে বসে থাকবে। ইস রে, গরমে থাকা যাইতেছে না, আর এই ছেলে কাঁথা গায়ে দিতেছে। কি? শোনো, এদিক তাকাও, তুমি তোমার বইগুলোরে কি করছো? হ্যাঁ?
কুটি।
কুটি? কুটি কুটি কেন করছো বই? হ্যাঁ, বলো, বই কুটি কুটি কেন করছো? তার বাবা তাকে 10-12টা বই আইনা দিছে, কুটি কুটি করছে। তার বড় মা তাকে বই দিছে, তা ছিঁড়ে ফেলছে, মানে বাসায় একটা বইও নাই, সব ছিঁড়ে ফেলছে। বই কি করছো? তুমি কাঁথা কি খুলবা না? কাঁথা সরাও, গরম লাগতেছে। আমার দেখে গরম লাগতেছে, তোরে দেখা? শোন, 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 তোরে দেখা আমার গরম লাগতেছে। কেউ আসে নাই, তুমি কাঁথা সরাও। আবার শুদ্ধ সরাও কাঁথা।